যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
একজন মুসলমান যেমন তার নামাজে কোরআনের বাইরে তেলাওয়াতের সুযোগ নাই, মুসলমানের সমাজ, মুসলমানের রাষ্ট্র কোরআনের আইন ছাড়া অন্য আইন দিয়ে চালানোর কোনো সুযোগ মুসলমানের নাই।
যদি সে চালায় তো চালান না, একদিন দাঁড়াবেন কার সামনে? আছে না নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহর ধরা একদিন, আল্লাহ ধরেন না, ধরেন না, ধরেন না, যখন আল্লাহ ধরবেন আর কিন্তু ছাড়বেন। এই বুঝি আপনি শিখছেন। আমার আপনার নবী মদিনা 10 বছর চালিয়েছেন নিজের মতো না কুরআন মতো? হ্যাঁ, কথা বলছেন না কেন? নিজের মতো না কুরআন মতো?
কোরআন মতো।
এরপরে 4 খলিফা চালাইছেন নিজের মতো না কুরআন মতো?
কোরআন মতো।
আমরা চালাই কিসের মতো?
নিজের মতো।
চরিত্র মিলছে? মিলছে বলেন আপনারা, মিলছে? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? শেষের দিকে কথাগুলো একটু হার্ড হয়ে যাচ্ছে না?
না।
এই যে হামিম লিখছে, ঠিকই লিখছে।
তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
মিসওয়াক সুন্নত, এটা আপনি জানেন। খাবার শেষে মিষ্টি, ওইটাও জানেন। আর নবীজি যে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, ওইটা মাথায় ঢুকে না আপনার। ওইটা হলো নবীজির আদর্শের সবচেয়ে বড় নমুনা। এজন্যই আল্লাহ নবীজিকে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ নবীজিকে পাঠিয়েছেন এই জন্যই, জমিন যার আইনও চলবে তার। বলেন, আসমান জমিন গোটা গোটা সৃষ্টি জগৎ কার? তো হুকুমটা চলবে কার?
এজন্য আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইনও চলবে তার।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের দায়িত্ব দিয়ে নবীদেরকে পাঠিয়েছেন কি?
আল্লাহ তাআলা বলছেন সব নবীকে আমি একই দায়িত্ব দিয়েছি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি,
আমার জমিনে আমার দিন কায়েম করো, এ ব্যাপারে মতবিরোধ করো না, বিচ্ছিন্ন হয়ে যেও। আমার আপনার নবীকেও একই দায়িত্ব দিয়ে রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি হচ্ছেন সেই সুমহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত আর দ্বীনে হক এই দুইটা জিনিস দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যাতে করে দুনিয়ার সকল পথ মত আদর্শের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। এই জন্য নবীজিকে পাঠিয়েছেন যিনি, তিনি কে? শুধু নামাজ রোজার জন্য নবী পাঠানো হয় নাই, নবী পাঠানো হয়েছে আল্লাহর জমিনে আইন চলবে কার? আর আল্লাহর আইন যেখানে আছে শান্তি সেখানে। শান্তি আছে না নাই? এই যে দেখুন, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। আসের সুন্দর একটা ফিনিশিং দেই। কিছুদিন আগে বিশ্বকাপ হয়েছে কোন দেশে?
কাতার।
দেশটা খুব বড়, তাই না?
না,
আমাদের ঢাকা শহরের চেয়েও ছোট। টাকা বেশি কম, ফুলুস কম না বেশি? কথা কন না কেন?
অনেক বেশি।
যে টাকা বিশ্বকাপে খরচ করছে এই টাকা দিয়া বাংলাদেশে কয়েক বছর চালানো যাবে, এত টাকা তাদের। এই যে অ্যারাবিয়ান গালফের ছোট ছোট কিছু দেশ মিডল ইস্টে, 100 বছর আগেও এরা গরিব ছিল, যাযাবর ছিল, তাই না? বেদুইন ছিল এরা, খুব দরিদ্র ছিল এরা, গরিব ছিল। এখন তারা এত ধনী। আপনারা তো চালাক, আপনারা বলবেন হুজুর তারা তো ধনী হবেই, তাদের দেশে তেলের খনি আছে, স্বর্ণের খনি, এগুলো দিয়ে তারা ধনী হয়ে গেছে। তা আমার দেশে কি সম্পদের ঘাটতি আছে নাকি? আমাদের দেশে যে আমার বাড়ি সিলেটে, আমাদের সিলেটে পাথরের খনি আছে, আপনারা জানেন, গ্যাসের খনি আছে, কয়লার খনি। আর আমার দেশের মাটি তো সোনার মাটি। আপনাদের এই গোপালগঞ্জে, ফরিদপুরে, নড়াইলে, খুলনা, বাগেরহাট, যশোরে এইসব অঞ্চলে হাঁটলে, শরীয়তপুর সহ দেখা যায় শুধু ফসল আর ফসল, সোনার মাটি। যা ফেলছেন তা হয়ে যাচ্ছে কার রহমতে? তো এদেশে ফসলের অভাব নাই, মাটি উর্বর, সম্পদ আছে, কেন উন্নত হয় না? চোরে এখানে আপনার গ্যাসের খনি, তেলের খনি, কয়লার খনি, সম্পদের খনি থাকাও সত্ত্বেও উন্নত হয় না, কারণ এই সব সম্পদের লুটে পুটে খাওয়ার জন্য আছে চোর ডাকাইতের খনি। ঠিক আছে কথা? এই চোর ডাকাইতের খনি যদি না থাকতো, এই যে সম্পদগুলো আছে, সম্পদগুলোর যদি সুষম বন্টন, সুষ্ঠু ব্যবহার এবং ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা থাকতো, তাহলে পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে নেতৃত্বের কাতারে চলে যেতে পারতাম। পারি না কেন? দেখেন না, এক এক ডাকাইত ডাকাতি কইরা দেশের কত টাকা বিদেশে পাচার করে আর বেগম পাড়ায় বাড়ি বানাইছে।
ঠিক।
এদেশে সব নেয়ামত আছে, শুধুমাত্র আল্লাহর দেওয়া কোরআনের বিধানের, আল্লাহর দেওয়া কোরআনের শাসনের এই নিয়ামতটা বাকি আছে। আপনারা চান কি চান না? কোরআনের শাসন আপনারা চান কি চান না? কারা কারা চান হাত তুলেন।
নারায় তাকবীর।
হাত নামান, আল্লাহ কবুল করেন। তো বলছিলাম ওই যে দেশগুলোর কথা, এদের দেশে কোরআনের কি 100 ভাগ আইন আছে? না, 100 ভাগ আইন, কিছু আইন আছে। সেন্সিটিভ যে বিষয়, যেগুলোর কারণে একটা দেশ আগায় না। চুরি থাকলে ওই দেশ আগাবে? জিনা, বেবিচার, অসভ্যতা, ডাকাতি, সেখানে চুরির বিচারটা কি দিয়ে হয়? কোরআন দিয়ে। কি দিয়ে? আমাদের দেশে চুরির বিচার কোরআন দিয়ে করতে পারবেন না, কারণ করলে যারা বিচার করবে হেরা আগে তো রাখে, ঠিক কি না? চোর যতদিন চেয়ারে থাকে বোঝা যায় না কেমন চুরি করছে, চেয়ার থেকে নামলে বোঝা যায় কি পরিমাণ যে চুরি করছে, ঠিক কিনা বলেন? যদি চুরির বিচার কোরআন দিয়ে হয় চুরি কমে যাবে। জিনার বিচার যদি কোরআন দিয়ে হয় জিনা কমে যাবে। যদি কোরআন দিয়ে প্রত্যেকটি সেক্টর পরিচালনা হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষাঙ্গন, আইন অঙ্গন, রাষ্ট্রের সকল সেক্টরে যদি কোরআন ঢুকে যায়, অশান্তি থাকবে না, জুলুম থাকবে না, সোনালী একটি সমাজ এবং রাষ্ট্র হয়ে যাবে, ঠিক কিনা? এই শিক্ষা নামাজে আছে? আরো জোরে বলেন, কোথায় আছে? নামাজে কোরআন ছাড়া অন্য কোনো বই পড়া যায় না। ঠিক তেমনি মুসলমানের সমাজে কোরআন ছাড়া মুসলমান অন্য কোনো আইনের ধারে কাছেও যেতে পারে? তাহলে আমরা সবাই কোরআনের আন্দোলনে সামিল হয়ে কোরআনের শাসন প্রতিষ্ঠার পক্ষে থাকবো। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাতগুলো নামান। বেশি কথা বললে মনে থাকে না। তিনটা শিক্ষার কথা বললাম আর নামাজের গুরুত্বের কথা বললাম। প্রথম কথায় আসি, নামাজ না আদায় করলে জাহান্নামে যাওয়া লাগবে। আমার বাবা যান, চাচা যান, ভাইজানরা, আমরা কি আর নামাজ ছাড়বো? সবাই ওয়াদা করলেন তো কোনোদিনও নামাজ ছাড়বো ইনশা। আর নামাজের অনেক শিক্ষা আছে, বলছি কয়টা? এই তিনটাই আসল। এই তিনটাই বাস্তবায়ন হলে সব সুন্দর হয়ে যাবে ইনশা। এক নাম্বার, ঐক্যবদ্ধ থাকবো, মুমিনে মুমিনে ঠেলা ঠেলি গুতাগুতি মারামারি করব। দুই নাম্বার, সঠিক নেতা নির্বাচন করতে হবে। তিন নাম্বার, কোরআনের শাসনের জন্য ঐক্যবদ্ধ হতে। এই যে মৌলিক তিনটা কথা বললাম, এই তিনটা কথাও যদি আমরা আমল করতে পারি, আমার মনে হয় আজকের আয়োজন সার্থক হবে ইনশা। যতগুলো কথা বললাম, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। মাহফিল কমিটির কোনো সভাপতি সাহেবের অনুমতি থাকলে আমরা, যাদের হৃদয় আছে আল্লাহ না গাইলে হইতো না।
জুবাইর আহমদ সাহেব, কে জুবাইর আহমদ সাহেব? মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই দিব। আমার কাছে একটা গজলের রিকোয়েস্ট আসছে, আমি কি বলবো না শেষ করে দেব? হ্যাঁ, মাশাআল্লাহ, আপনারা এত ভালো মানুষ, প্রায় 1 ঘন্টা 40 মিনিটের উপরে এত ধৈর্য আপনাদের। আমি তো ভাবছি আপনারা এতক্ষণ ধৈর্য নিয়ে থাকতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ব্যবহারে খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন। সব।